Preview.
Hello viewers, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা একটি বিল্ডিংয়ের পাইল ক্যাপের বিস্তারিত নিয়ে আলোচনা করব। আপনি যদি পাইল ক্যাপ সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করা যাক। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ট্রায়াঙ্গেল শেপের Building. এটি একটি 10তলা Building. এই বিল্ডিংয়ে 168টি পাইল ক্যাপ বিভিন্ন শেপের ব্যবহার করা হয়েছে। তো আমরা এখান থেকে আজকে কয়েকটা পাইল ক্যাপের ড্রয়িং নিয়ে আমরা আলোচনা করব। ড্রয়িং নিয়ে আলোচনা করার পরে আমরা এটার বাস্তব ফিল্ড লেভেলের যে কাজটা হচ্ছে সেটাও আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে বোঝার সুবিধার জন্য এবং ভিডিও দেখেই জন্য আপনারা একটা পাইল ক্যাপ সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট তৈরি হয় এবং ফিল্ডে আপনারা এটা নিয়ে কাজ করতে পারেন, সেই বিষয়ে আমরা বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো আমরা এখন চলে যাব। এখানে এই বিল্ডিংটা 10তলা একটা Building. এখানে 900টি পাইল প্রিকাস্ট পাইল ড্রাইভ করা হয়েছে এবং এটার উপরে পাইল ক্যাপ হবে। আমরা জানি পাইল ক্যাপের কাজ কি। বিল্ডিংয়ের টোটাল লোডটা পাইল ক্যাপের উপরে, পাইল ক্যাপের মাধ্যমে আপনার সয়েলে ট্রান্সফার হয়। এখন যার কারণে একটা বিল্ডিংয়ের পাইল ক্যাপের ইম্পর্টেন্স খুবই বেশি। আমরা ইতোপূর্বে প্রিকাস্ট পাইলের কাস্টিং থেকে শুরু করে রিবার বাইন্ডিং এটা আমরা আমাদের চ্যানেলে আপলোড করা হচ্ছে, কেউ দেখতে চাইলে এটা দেখে নিতে পারেন। আর যদি মনে করেন যে না আরও সুস্পষ্ট ভিডিও প্রয়োজন, সো আমরা এটা প্রোভাইড করব। তো এখন আমরা আসি একটি পাইল ক্যাপ নিয়ে। এখানে আমাদের বিভিন্ন শেপের পাইল আছে। এটা হচ্ছে তিনটা পাইলের একটি ক্যাপ এবং এই ক্যাপটার থিকনেস হচ্ছে 36 ইঞ্চি। এখানে আমাদের তিনটা পাইল ক্যাপ আছে এবং এখানে আরও পাইল ক্যাপ দেখাই। এখানে PC4, এখানে চারটা পাইলের ওপরে পাইল ক্যাপ তৈরি করা হয়েছে। এটা একটা স্কোয়ার শেপের, 7 ফিট 6 ইঞ্চি, এদিকেও 7 ফিট 6 ইঞ্চি। তারপরেও আমাদের এখানে আছে ছয়টা পাইলের পাইল ক্যাপ আছে। আরও বড় পাইল ক্যাপ আছে, আমাদের PC50 আছে এই জায়গাটাতে। তো যাই হোক, আমরা আজকে ছোট একটা পাইল ক্যাপ নিয়ে আলোচনা করি।
দেখুন, এটা একটা PC4, মানে চারটা পাইলের একটা পাইল ক্যাপের রিভার প্ল্যান দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ক্যাপটার থিকনেস হবে 36 ইঞ্চি। সো আমরা যখন একটা পাইল ক্যাপ করতে যাই, তার আগে আমাদের ফার্স্ট যে কাজটা থাকে সেটা হচ্ছে পাইলের হেড ব্রোকেন করার লাগবে এবং একটা সিসি 3 ইঞ্চি থিকনেস একটা সিসি তৈরি করা লাগে। সো পাইলের হেড ব্রোকেন করার পরে যেটা আমরা ভিডিওতে আমরা দেখিয়ে দেব, আমরা একটু দেখি এটা একটু ধারণা পাওয়ার জন্য। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই যে PC3 আছে, তারপরে এখানে আমাদের PC3 দেখতে পাচ্ছি, এইদিকে আমাদের অন্যান্য পাইল ক্যাপ আছে, এখানে PC3 দেখা যাচ্ছে সবগুলো, অন্যগুলো এখানে মেবি PC4 হইতে পারে। তো যাই হোক, আমরা যখন এই প্রিকাস্ট পাইলগুলো ড্রাইভ করার পর, আমরা এই যে একটা সিসি ক্রিয়েট তৈরি করছি, আমাদের এখানে লেভেল দেওয়া আছে এবং এই পাইল থেকে পাইল ক্যাপের আউটারের এখানে আমাদের 9 ইঞ্চি মতো ডিস্টেন্স থাকবে। সো এই পাইলগুলো আমাদেরকে ব্রোকেন করা হবে। এই যে পাইলের মাথা দেখা যাচ্ছে, এগুলো আমাদের ব্রোকেন করে এখান থেকে রড বের করে পাইল ক্যাপের ভিতরে ঢুকাই দেওয়া হবে। সো আমরা একটু দেখি সেই ভিডিওটাও। এই যে দেখা যাচ্ছে আমাদের এই জায়গাটাতে পাইল ক্যাপের কাজ করা হচ্ছে। এই যে পাইলের মাথা ভাঙার পরে এইভাবে আমাদের রডগুলো বের করে নেওয়া হয়। এই রডগুলো বের করে নেওয়ার পর তারপরে এই যে আমাদের এখানে দেখা যাচ্ছে যে পাইলের রিভার বাইন্ডিং করা হচ্ছে। এই যে পাইলের রডগুলো একটু বাঁকায় দেওয়া হয়, আর এই যে টপ জালি আমাদের রিভার বাইন্ড করা হচ্ছে। আমাদের দেখার সুবিধার জন্য আমরা এখানে আরও একটা দেখতে পারি যে এই যে এখানে দেখা যাচ্ছে এটা রিভার বাইন্ডিং টপ জালিও বাঁধা হয়ে গেছে। সো এটা আমরা ড্রয়িংয়ে দেখব এবং সাথে ফিল্ডের প্র্যাকটিক্যাল কাজও আমরা দেখব। এখন দেখি এখানে আমরা PC4 একটা পাইল দেখতে পাচ্ছি। সো এটার আমরা একটু সেকশনে যাই। এই যে আমাদের সেকশন 4 এর যে সেকশনটা কাটা হয়েছে, এখানে আমরা যদি সেকশনে যাই তা দেখতে পাচ্ছি এই যে আমাদের পাইল PC4, এটা আমরা সেকশনে 2টা দেখতে পাচ্ছি। এইখানে এই পাইলের সিসি করা যে জায়গাটা, যে লেভেলে সিসি করা হবে, এই পাইলের ব্রোকেনটা সিসির উপরে আরও 3 ইঞ্চি আমাদের থাকবে। এখানে দেখুন দেখা যাচ্ছে সিসির উপরে আরও 3 ইঞ্চি থাকবে, মানে আমরা যদি পাইলের মাথা ভাঙার বা হেড ব্রোকেনটা করছি, হেড ব্রোকেন কিন্তু একেবারে সিসি বরাবর করা যাবে না, সিসির উপরে আরও 3 ইঞ্চি থাকবে, তার আরও 3 ইঞ্চি ক্লিয়ার কাভার রেখে দেন আমাদের রিভার বাইন্ডিং করতে হবে। এখানে আমাদের দেখানো যাচ্ছে। সো আমাদের প্রথম আমরা যে আগের যে ছবিটা দেখছি সেখানে আমাদের দেখানো হয়েছে যে সিসিটা করা হয়েছে এবং মাথা হেড ব্রোকেন করা হয় নাই, পরবর্তীতে হেড ব্রোকেন করা হবে। সো আমরা একটু রিভারের ডিটেলসটা আমরা একটু দেখি। প্ল্যানে যাই, প্ল্যানে এই যে টপ বার, এই যে 12 মিলি রড 6 ইঞ্চি পরপর টপ বার দেওয়া হয়েছে এবং 20 milli rod 5 inch centre to centre spacing দিয়ে বটমে দেওয়া হয়েছে। আবার আমাদের বোথ ডিরেকশনেই একই দেওয়া হয়েছে, 12 মিলিমিটার মিলি রড 6 ইঞ্চি পরপর এবং 20 মিলি রড 5 ইঞ্চি পরপর। টপ এবং টপ, তার মানে শর্টার এবং লঙ্গার দুই ডিরেকশনেই টপ বার দেওয়া হয়েছে 12 মিলি আর বটম বার দেওয়া হয়েছে 20 মিলি 5 ইঞ্চি স্পেসিং পরপর। এবং এই ক্লিয়ার কাভার রাখা হয়েছে 3 ইঞ্চি করে। আমরা জানি যে সয়েলের সাথে কানেক্টেড হলে আমাদের ক্লিয়ার কাভার সাধারণত 3 ইঞ্চি রাখা হয়। এবং এরপরে ওকে, তাহলে দেখুন সিসির থেকে আমাদের যে রিভার বাইন্ড করা হচ্ছে টোটাল 6 ইঞ্চি আপে, 6 ইঞ্চি ডিস্টেন্সে। এখন আমাদের এখানে যে রিভারের ডিরেকশনটা দেওয়া হয়েছে, এইভাবে আমরা বটম বার রিভার বাইন্ড করব, যেটা যে আমরা আগে দেখাইলাম। যে এখানে একটু পানি উঠে গেছে, দেখা যাইতেছে না ভালো। এই যে বটম বার এবং এটা মাঠাম রাখতে হবে। তো মাঠামটা কত থাকবে, এই যে এল বেন্ডটা আমাদের এখানে 12 ইঞ্চি রাখা হবে, এটা দেখানো হয়েছে। তার মানে আমরা যে রডটা বাইন্ড করতেছি সেটা 12 ইঞ্চি আমাদের এল বেন্ড থাকতে হবে এবং দুইটা বাইন্ডার দ্বারা আমাদেরকে পুরা চারিপাশটা বাইন্ড করে দিতে হবে। আমরা সেটা একটু ভিডিওতে প্র্যাকটিক্যালি আমরা এটা দেখাবো। এবং কলামের রড, এই বটম বার থেকে কলামের রডটি আমাদের উঠে যাবে এবং কলামের এখানে এলবেন্ড থাকবে 16 ইঞ্চি ডিবি, তার মানে হচ্ছে আমার বায়া অফ ডার, ডিবি হচ্ছে ডায়া অফ বার। তার মানে যদি এখানে 20 মিলিমিটার রড হয় তাহলে 20 মিলি ইন্টু 16 ইঞ্চি, এটা গুণ করলে যে লেন্থ হবে সেই লেন্থটা আমরা হচ্ছে এখানে এলবেন্ড করে দিব। তো এইটা হচ্ছে মেনলি ড্রয়িং আমাদের পাইল ক্যাপের।
এখানে আমাদের আর একটা আছে PC4A। So এইটা আমাদের ড্রয়িংয়ের বিষয়টা গেল। এখন এইটার প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশনটা, আচ্ছা আরেকটা জিনিস বলি আমরা, এই যে সিসি, এই সিসির যে রেশিওটা হবে এবং 3 ইঞ্চি থিকনেস হবে এবং 1:3:6 এই অনুপাতে সিসির কাস্টিংটা আমাদেরকে করতে হবে এবং এইটা রয়েছে 36 ইঞ্চি থিকনেস। এখানে আমাদের বিভিন্ন ক্যাপের থিকনেস ভিন্ন ভিন্ন আছে, এটা 36 ইঞ্চি, তারপরে এদিকে ডিফারেন্ট আছে, এটা আবার 42 ইঞ্চি, এটা 48 ইঞ্চি, এটা হচ্ছে PC6, মানে 6টা পাইলের ক্যাপ করা হয়েছে। ওকে, এটা গেল আমাদের পাইল ক্যাপের ড্রয়িং। আপনাদের যদি কোনো কনফিউশন থাকে বা কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসার, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টেরই প্রশ্নের উত্তর দেব আপনাদের। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। পাইল ক্যাপ সম্পর্কে আরও জানতে বা কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও দেখার অপেক্ষায় থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।